আমার বাড়ির এখনো সব কাজ সারা হয়ে গেল, আর তুই এখনো ফোন নিয়ে বসে বসে রিলস বানাচ্ছিস।
আমার ফোনে আমি যা খুশি করতে পারি, তাতে তোর কি? তুই কাজ করছিস কর না।
আমি যদি বাড়ির সব কাজগুলো করব তাহলে তুই কি করতে আছিস বল?
শোন, আমি কি করতে আছি না করতে আছি সেটা আমার বর বুঝবে, বুঝলি?
ঠিক আছে, ও আজ বাড়িতে আসুক, তারপর তোকে দেখছি। তোর খুব মুখের বার বেড়েছে তাই না রে?
তোরও তো মুখ আছে, তোর তো মুখের কমজোর নেই রে।
ওফ বাবরে বাবরে, আবার সকাল সকাল শুরু। এই বউ দুটোর জন্য আমার এক মুহূর্ত বাঁচতে ইচ্ছা করে না।
তা আপনাকে বাঁচতে কে বলেছে? আর বেঁচে থেকে আপনি কি করবেন বলুন তো?
হ্যাঁ, তার মানে তুমি আমাকে মরতে বলছো নাকি?
মরবেন না তো কি করবেন? কাজ নেই কর্ম নেই, শুধু বসে বসে গেলা আর বৌমাদের পেছনে লাগা।
হ্যাঁ, আমার তো বৌমা তো পেছনে লাগায় কাজ, আমার তো পেছনে ফেভিকল আঠা লাগানো আছে। কেউ কে ছোট বৌমা, তুমি কিছু বলো।
আমি আবার আপনাকে কি বলবো?
আরে আমি আমাকে বলার জন্য কিছু বলি না, আমার হয়ে বড় বৌমাকে কিছু বলো।
এই তুই আবার শ্বশুরটাকে মরতে বলছিস কেন?
বেশ করেছি বলেছি, তাতে তোর কি?
বেশ ঠিক আছে, আমিও বলবো, যা।
বল না, তাতে আমার কি? বল, গলা ফাটিয়ে বল।
বেশ তাহলে বাবা আপনি মরে যান।
হ্যাঁ তা তো মরবই, যদি বা দুদিন বাঁচতাম তোদের দুজনের জন্য আর আমার বাঁচা হবে না।
কই গো তোমাদের ভাত হলো ফুলকুনি ঝুলকুনি?
আর খিদের সময় ভাত খেতে হবে না, যা দুটো বউ করেছিস খিদের সময় ভাত খাওয়া বাদ দিয়ে চ দানা বিষ খায়গা।
কেন ভাতের বদলে দানা বিষ খাবো মনে?
কেন আবার দুই বউ ঘরে থাকতে এখনো পর্যন্ত ভাতই হয় নাই?
কি গো ঘরে দুটো বউ থাকতে এখন ভাত হয় নাই কেন?
এখনো ভাত কেন হয় নাই সেটা তোমার ঝুলকুনিকে শুধু।
না সেটা আমাকে নয়, ফুলকুনিকে শুধু।
দুজনে বলে আছে কেন ভাত হয় নাই?
আমি ভাত ফাত রাঁধতে পারবো না গো।
ও যখন ভাত রাঁধতে পারবে না, আমিও পারবো না।
ভাত আনতে পারবি না মানে আজ ভাত হবে না হয় মার হবে।
মার খেতে হয় মার খাবো, আমি ভাত টাত আনতে পারবো না।
বাবা এই বউ দুটো কিছু বলো।
না না আমি কিছু বলবো না, তোর দুটো বউ আমাকে মরতে বলছে জানিস? ডাক তোর শ্বশুর শাশুড়িকে ডাক, আজ ফয়সালা করবো।
ঝুলকুনি একবার ফোনটা দাও তো।
না আমার ফোন আমি দেবো না।
ফুলকুনি তাহলে তোমার ফোনটা দাও।
না, ও যখন ফোন দেবে না আমিও দেবো না।
শালাই কুকুরের মতো ফোন চেয়ে লাভ নাই, ফোন দুজনে তো কেউ দেবে না। একমাত্র এক কাজ কর, এদিকে ধর ধরে টেনে নিয়েছো।
হ্যাঁ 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 তুমি ঠিকই বলেছো।
বিয়াই, ও বিয়ান বাড়িতে আছেন? দেখুন কি দুটো মেয়ে আমার বাড়িতে পাঠিয়েছেন।
আরে বিয়াই মশাই যে কি মনে করে, আসুন আসুন আসুন।
বিয়াই বিয়াই না ছাই, কি দুটো মেয়ে পাঠিয়েছেন, ভাত রান্নার নাম নেই, শুধু ঝগড়া করছে বুনে বুনে।
ও কাজ করবে কি করে, আমার বাড়িতে তো কোনদিন কাজই করে নাই।
এ শ্বশুর কাজকর্ম করবে না তা বিয়ের খানা দিয়েছিলিস?
কি রে, তোরা আগে তো এরকম করতিস না।
আগে করতো না, এখন করছে।
সে তো করবে, মা করছে না তো ছা করবে না। তা আপনি কিছু বলেন না বিয়াই?
না, আমি কিছু বলবো না, এই দুটো মেয়ে তো আমাকে মরতে বলেছে, আমি কিছু বলবোই না।
কি ওরা আপনাকে মরতে বলেছে? কি বলেছে?
বেশ করেছি বলেছি, বুড়িটা কবে মরে বসে আছে আর বুড়োটা এখনো মরার নাম নেই। আরে মরছে না তখন টুটি টিপে মেরে দিতে তো পারিস।
আপনারা এদেরকে বুঝিয়ে দেন, নাহলে কেলিয়ে ধুলো করে দেবো।
তোমার ধুলো আমি উড়িয়ে দেবো।
আর আমিও ধুলোতে জল ঢেলে দেবো।
তবে রে শালা দুটো মেয়ে গাছ।
খবরদার আমার মেয়ে দুটো গায়ে হাত দিবি না।
না, মেয়ে দুটো গায়ে হাত দেবে না, মেয়েকে শাসন করবে না, পা দুটো ধুয়ে শুধু জল খাবে।
তাহলে বাবা সত্যি কি এদের পা ধুয়ে জল খাবো?
হ্যাঁ জল তো খাবি, পা ধুয়ে জল না খেলে হবে? আর আমি তো গুণধর ছেলে কোথাকার।
যা বলো জামাই, বউদের পা ধোয়া জল কিন্তু খুব মিষ্টি হয়।
ওইসব পা ধোয়া মা ধোয়া জল খাবো না, ঠেঙি ঘরে ভরে দেবো।
মা।
তবে রে শালা আমার ঘরে এসে আমার মেয়েকে মারা।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছো?
আশা করি অনেক অনেক ভালো আছো।
তো আমরা আবার চলে এসেছি অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। আগে কমেন্টগুলো আমাদের পড়ে সত্যি খুব ভালো লেগেছে, তো এরকম ভাব সবাই কমেন্ট করো, আমরা খুব উৎসাহিত হয় এবং খুব ভালো লাগে। আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আরও নতুন নতুন কন্টেন্ট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো যারা যারা সাবস্ক্রাইব করে পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই natundanga tv subscribe করে নিও এবং আমাদের পাশে থেকো।
আর আমাদের আগের ভিডিওটাতে অনেক ভিউজ কম এসছে, তো তোমরা সবাইকে শেয়ার করে দাও যাতে আমাদের ভিউজটা একটু বেশি আসে। আর তোমরা সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও, আমাদের 1K হতে আর বেশি দেরি নেই।
আমাদের ইনস্টাগ্রামটা ফলো করে দিও আর ফেসবুক পেজটা ফলো করে দিও।
এখনকার জন্য বাই বাই।
টাটা।